সূর্য ও দীপাকে আলাদা করার জন্য মিশকার সাথে দেখা করতে গিয়ে চারু ও মিশকার কঠিন ষড়যন্ত্রের কথা শুনে মাথা ঘুরে গেল সোনার। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। পুরো পরিবারটা এক হয়ে সকলে নতুন করে সবটা শুরু করতে চাইলেও সোনা কোনোভাবেই রাজি নয়। সোনার একটাই কথা যে সবাই তাকে দূরে সরিয়ে দিচ্ছে, সবাই তাকে ভালোবাসে না, রূপাকেই বেশি চাই, সোনাকে কেউ চায় না। আর এই ভুল ধারণার জন্য সোনা সবকিছু তছনছ করে দিচ্ছে, না বাবার কথা শুনছে না মায়ের কথা শুনছে। এমনকি যে হারিয়ে যাওয়া বোনকে এত বছর পরে ফিরে পেল সেই বোনকেও পাত্তা করছে না। আর পাত্তা না করে এক একটা সময় এক একটা ঝামেলা তৈরি করছে সোনা। যে বিষয়টা খেয়াল রাখছে মিশকা। মিশকা আড়াল থেকে সবটা খেয়াল রেখে সোনাকেই কাজে লাগানোর সিদ্ধান্ত নেয় যে এবার আমি যা করব সোনাকে দিয়েই করব, দীপা ও সূর্যের সন্তানকে দিয়ে দীপা সূর্যকেই আলাদা করব, কোনোভাবেই পুরো পরিবারকে এক হতে দেব না। বলেই তো মিশকা ফোন করে সোনাকে এবং বলে যে এমন কিছু দেবে সে সোনাকে যার কারণে সোনা যা চাইবে তাই পাবে। যেটা শুনে তো অবাক হয়ে যায় সোনা। সোনা মিশকার সাথে দেখা করতে রাজি হয়ে যায়। এদিকে চারুকেও কাজে লাগানোর সিদ্ধান্ত নেয় মিশকা। চারুকেও ডেকে পাঠায়। এদিকে চারু যখনই মিশকার সাথে দেখা করতে যায় তখনই চারু বলে যে আমি আর কোনো কিছুই করতে চাই না, আমি আর কোনো অন্যায় করতে চাই না। তখনই মিশকা বলে, ভুলে যাচ্ছ চারু, তুমি যদি সবটা এভাবেই ছেড়ে দাও তাহলে তো এত বছরের ফল তোমার তো এখানে কেউ নেই, তুমি তো সূর্যকেও হারিয়ে বসবে, সবটা হারিয়ে ফেলবে। আর যেখানে সোনা তোমাকে চায় তাহলে কেন তুমি এমন করছো? লাস্টবার তুমি না হয় একটু বোকামি করেছিলে বলে দীপা সূর্য সবাই সবটা জেনে গেছিল, কিন্তু এবার আর এমনটা হবে না। এদিকে ঠিক সেই মুহূর্তে সোনাও সেখানে এসে আড়ালে দাঁড়িয়ে চারু ও মিশকাকে একসাথে দেখে দুজনের কথা শুনে তো পুরো অবাক হয়ে যায়। নিজের চোখের সামনে চারু ও মিশকার যখনই ষড়যন্ত্রের কথা শোনে তখনই মাথা ঘুরে যায় সোনার। এরপরেই সোনা বুঝতে পারে যে সে মিশকার সাথে হাত মেলালে কত বড় ভুল করবে, আর মিশকা আর চারু এর আগেও তার পরিবারের কত ক্ষতি করেছে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, চারু ও মিশকার সব ষড়যন্ত্রের কথা আড়াল থেকে শুনে ফেলে সোনা, যে সোনা নিজেই নিজের পরিবারকে আলাদা করতে চায়, সেই সোনাই যদি জানতে পারে যে তার পরিবারের বিরুদ্ধে কত কিছু করা হচ্ছে, তখন কি করবে সোনা? নিজের ভুল বুঝতে পেরে কি সবটা ঠিক করবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।